রাধা কৃষ্ণের প্রেম কেমন? নবীন মদন মোহন পূর্ণ যৌবন সেক্সুয়াল, অর্থাৎ পূর্ণ সেক্স রাধা কৃষ্ণের হচ্ছে প্রেম। যে বা যাহারা অর্থাৎ সাধুগুরু বৈষ্ণবরা বলে থাকে যে রাধা কৃষ্ণের হচ্ছে প্রেম নাকি নিষ্কাম, কাম গন্ধ যার নেই, এরা হচ্ছে মূলত মিথ্যা কথা বলে। এই হচ্ছে ব্রহ্মবৈবর্ত পুরাণ রেফারেন্স আপনাদের সম্মুখে ভিডিও তুলে ধরছি। রাধা কৃষ্ণের প্রেম কখনো নিষ্কাম না, তারা পূর্ণ কাম, পূর্ণ সেক্স বা যৌবন দ্বারা সমস্ত লীলা করেছে, অর্থাৎ এই প্রেম লীলা তিনি করেছেন রাধার সঙ্গে। তো আজকে আলোচ্য বিষয় হলো রাধা কৃষ্ণের বিবাহ। অনেকেই জানেন না, আজকে আপনার সম্মুখে উপস্থাপন করছি রেফারেন্স সহকারে। ব্রহ্মবৈবর্ত পুরাণ অক্ষয় লাইব্রেরি থেকে প্রকাশিত, বেদব্যাসে বিরচিত, রেফারেন্স শ্রীকৃষ্ণের জন্মখণ্ড, পেজ নাম্বার 303 ও 4, আপনারা দেখে নেবেন। এবং ছোটদেরকে ভিডিওগুলো দেখতে আমি বারণ করছি, আপনারা এই ভিডিও থেকে দূরে থাকবেন। এবার আপনারা লক্ষ্য করুন এখানে কি বলেছে। এখানে বলেছে যে ব্রহ্মা হচ্ছে ভান্ডির বনে রাধা কৃষ্ণকে বিবাহ দিয়েছে। সাত পাকে ঘুরিয়ে বেদ মন্ত্র উচ্চারণ করে রাধার হস্ত কৃষ্ণের হস্ত মিলিত করে ব্রহ্মা বিবাহ কার্য সম্পূর্ণ করেছেন গুপ্তভাবে, অর্থাৎ গোপনে। তাই এখানে বলেছে যে রাধা হস্ত কৃষ্ণ হস্ত মিলিত করিয়ে মন্ত্রপাঠ করে ব্রহ্মা পুলকিত হয়ে রাধা হস্ত নিয়ে হরি বক্ষেতে লইল, কৃষ্ণ হস্তে শ্রী রাধিকা পৃষ্ঠেতে রাখিল। যথাবিধি কার্য ব্রহ্মা করে সম্পাদন, রাধা কৃষ্ণের মিলিত হয়ে পুলক মগন। কৃষ্ণ গলে বনমালা অতি শোভা পায়, খুলিয়া দিল তাহা পিয়ার গলায়। গোপনে বিবাহ কার্য হইল সমর্পণ, অর্থাৎ গোপনে বিবাহ কার্য হইল সম্পাদন। এই বিবাহটি হয়েছে ভান্ডির বনে গোপনে। বিবাহ দেওয়ার পর তাদের বাসরসজ্জা হয়েছিল। সেই বাসরসজ্জায় রাধার কি অন্বেষণ করেছিল কৃষ্ণ, সে সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো। তো এবার আমরা এই ভিডিওর আলোচ্য বিষয়ের সারসংক্ষেপে আসছি। সারসংক্ষেপ হচ্ছে এই, অনেক গুরু গোসাইদের বা বিশেষ করে কীর্তনিয়াদের চাঁদ বোধনতে আমরা শুনতে পাই রাধা কৃষ্ণের হচ্ছে বিবাহ হয় নাই, রাধা নাকি আয়নের স্ত্রী, সে আয়ন হয় কৃষ্ণের মামা, সেই হিসাবে রাধা হলো মামি, মামির সঙ্গে রাধা করেছে প্রেম লীলা।
যা আমরা কীর্তনিয়াতে চাঁদ বন্ধুকে শুনে থাকি এবং প্রচুর ভাগবত পাঠকরা এইরকম কথা বর্ণন করে থাকেন। তো আমরা ব্রহ্মবৈবর্ত পুরাণের 303 নম্বর ও 4 নম্বর পেজ, কৃষ্ণের জন্মখণ্ড, অক্ষয় লাইব্রেরি থেকে প্রকাশিত, বেদব্যাসের বিরচিত এই গ্রন্থে আমরা স্পষ্ট পেলাম রাধা কৃষ্ণের বিবাহ হয়েছে, ব্রহ্মা সম্পূর্ণ করেছে, ভান্ডির বনে গোপনে বিবাহ কার্য হয়েছে। তবে ব্রাহ্মণ দিয়ে বিবাহ কার্য হয়েছে। ব্রাহ্মণ এখানে হচ্ছে ব্রহ্মা, তাই ব্রহ্মা বা ব্রাহ্মণ হচ্ছে বেদজ্ঞ মন্ত্রের অধিকারী। সেই জন্য আমরা বাস্তবে সমস্ত বিবাহ কার্য ব্রাহ্মণদের দ্বারা করে থাকে তা আমরা লক্ষ্য করে দেখি। এই হলো আজকে বিবাহ কার্য, অর্থাৎ রাধা কৃষ্ণের বিবাহ আপনার সম্মুখে রেফারেন্স সহকারে তুলে ধরলাম। এবার যে বা যাহারা বলবে যে রাধা কৃষ্ণের বিয়ে হয়নি, ভিডিওটি আপনার তার মুখে ছুঁড়ে ফেলে দিবেন যে আপনারা দেখুন এই রেফারেন্স, এই হলো গ্রন্থ, ভালো করে লক্ষ্য করুন। এটা হচ্ছে আমার গ্রন্থ না, এটি হচ্ছে বেদব্যাসে বিরচিত, অর্থের বিনিময়ে কিনে নিয়ে আসছি, প্রায় 500 টাকা মতন দাম। আগামীকাল আপনারা পাবেন রাধা কৃষ্ণের বাসর শয্যা বা সহবাস বা মৈথুন লীলা বা রতিক্রিয়া বা হচ্ছে ফুলশয্যা, রেফারেন্স সহকারে আপনার সম্মুখে উপস্থাপন করব। হরে কৃষ্ণ, গুরু গোবিন্দে জয় হোক। তবে একটা কোশ্চেন বলি যে এখান থেকে ভগবান শ্রীকৃষ্ণ আমাদেরকে শিক্ষা দিল যে তোমরা বিবাহ কার্য করিবে, সে গোপনে করো আর বাহ্যিকে করো, তবে ব্রাহ্মণের দ্বারা সম্পূর্ণ করিবে। এটা হচ্ছে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ এই ব্রহ্মবৈবর্ত পুরাণ অনুসারে আমাদের শিক্ষা দেয়। এবার ভিডিওটি এখানে সমাপ্ত করলাম।